দোকান গাজীপুর।
গাজীপুরে। বাইরে ছিলেন?
হ্যাঁ, সৌদি আরবে।
কোন দেশে ছিলেন? সৌদি আরব ছিলেন। ওখান থেকেই দেখতেন না এখানে এসে দেখছেন ভিডিও?
আমি সৌদি আরব থেকে দেখছি, তখন আমি দেখি যে ওই জায়গায় আমার এই একটু কষ্ট বেশি হয়ে যেতেছে।
মানে হ্যাঁ,
আমি ভাবলাম যে আপনার যখন ভিডিও দেখি তখন ভাবলাম যে এটি বাংলাদেশে গিয়ে এইটাই করবো।
এটাই করবো।
হ্যাঁ, আল্লাহর মধ্যে করতেছি, আলহামদুলিল্লাহ ভালো।
দোকান দিছেন?
হ্যাঁ
আচ্ছা, মানুষের জন্য দোয়া করেন না।
ইনশাল্লাহ।
হুম, গাউসিয়া সুজ এক স্যার।
আচ্ছা, এটা গাউসিয়া শুজ, এটা ওনাদের সিল দেওয়া, আর এটা হচ্ছে এক চার।
হ্যাঁ, হুম, সুইটালে নতুন।
হ্যাঁ, এটা ভিতরটা আরামদায়ক, এই যে ভিতরটা অনেক আরামদায়ক।
হ্যাঁ, হ্যাঁ, সোল্ডার নরম,
হ্যাঁ, শোলটা নরম, এই দেখেন শোলটা নরম। হ্যাঁ, আপনি এটার ভিতরে যে আরামের যে জায়গাটা, পাটা যেখানে থাকবে এটা অনেক আরাম, আরাম, একদম স্পঞ্জি ভিতরটা।
কোম্পানির মালের মতন ব্যস্ত।
আচ্ছা, এটা কত পড়বে?
ষোলোশো টাকা ডজন।
ষোলোশো টাকা ডজন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি গাউসিয়া সুজ, হাজী বশি প্লাজা, ভৈরব বাজার, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো গাউসিয়া শুজে কি ধরনের জুতা আছে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই।
ভালো আছেন না?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এবার রমজানের বাজার, যে গরমের বাজার কেমন কেমন পাইলেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই, অসন্তুষ্ট না।
ভালো পাইছেন না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট থাকতে হবে, প্রতিটা মুহূর্তে সন্তুষ্ট থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, মানে আপনাদের এই দোকানটা তো নতুন, তো নতুন হিসেবে এখন আপনাদের দেখা গেছে অন্য দোকানের আরও দশটা বিশটা কাস্টমার আছে, পুরান কাস্টমার, তা আপনারা তো আস্তে আস্তে পুরান হইতে হবে।
জি জি, আছে আছে। হ্যাঁ হ্যাঁ
আর উনি চেষ্টা করেন, আমার এই ভাই আছেন মামুন ভাই, আমার এই ভাইয়ের নাম কি? পারভেজ ভাই। পারভেজ ভাই, ওনারা দুইজন পার্টনার এবং একটা এই দোকানটা পরিচালনা বন্ধু এবং পার্টনার, ওনারা এই দোকানটা পরিচালনা করার চেষ্টা করতেছেন। আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা সহযোগিতা করবেন এই সেন্সে যে আমি আমার ভিডিওর ভিডিও রেফারেন্সে বলতেছি, ওনারা ভালো মানুষ এবং ভালো জুতার যে কন্ডিশন সেটা ওনারা বুঝে, যে কোন, বিশেষ করে মামুন ভাই জুতার যে আদ্যপান্ত সব কিছু উনি অনেক পুরনো, মানে জুতার সঙ্গে জড়িত। কতদিন আপনি জুতার ব্যবসা?
হ্যাঁ, প্রায় পঁচিশ বছর মেটেরিয়াল থেকে নেয়া জুতা,
পঁচিশ বছর হয়ে যাবো গা। আচ্ছা আচ্ছা, সব বুঝেন, সব বুঝেন। আচ্ছা, যারাই
মেটেরিয়াল মেটেরিয়ালের দোকানও ছিল আমার, চামড়ার দোকান ছিল।
ছিল না, আচ্ছা যারাই ভিডিও থেকে যারা ফোন করবো, যেখান থেকেই ফোন করুক, চেষ্টা করবেন এই এই কাস্টমারটা যাতে আপনার হয়, আমার ভিডিওর কাস্টমার না হয়, আপনার কাস্টমার হয়ে জায়গা, বুঝছেন তো?
তা তো অবশ্যই, ভিডিওর কোনো কাস্টমার আছে, কাস্টমার তো আমার।
না না না, আপনার, আপনি চেষ্টা করবেন এই কাস্টমার আমার, আমি তাকে সম্মান করবো, আমি তার কাছ থেকে কম রাখবো, আমি তাকে সুন্দরভাবে মালটা পৌঁছে দিব, সমস্ত কিছু আমি আমার রেফারেন্স হইব, হ্যাঁ আপনার রেফারেন্স হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন এই কাস্টমার যাতে চিরদিনের জন্য আপনার দোকান যতদিন থাকবে ততদিনের জন্য আপনার কাস্টমারটা যাতে হয়ে যায়। আচ্ছা জি জি অবশ্যই, না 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 না।
আমরা ব্যবসা করতে আইছি, আমরা কারোর সাথে বাটফারি করতে আসি নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভৈরবের প্রত্যেকজন, প্রত্যেকটা মানুষ ব্যবসায়ী এবং ওদের মনোভাবটা হচ্ছে ব্যবসায়ী মনোভাব। আপনার সঙ্গে প্রতারণা করার কোনো রকমের কোনো ইচ্ছা ওদের নাই, কারণ এখানকার একটা সংঘবদ্ধ, এরা হচ্ছে ব্যবসায়ী একটা এলাকা। ভৈরব হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একটি বিখ্যাত ব্যবসার জন্য। আপনি বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভৈরবের অবস্থানটা কোথায়। আপনি একটা জেলা শহরের থেকেও ভৈরবের সুনাম অনেক বেশি, মানে ব্যবসার জন্য। আপনি ভৈরব থেকে যে কোনো মানে যেটা মুদিমাল বলা হয়, পেঁয়াজ, রসুন, আদা, হ্যাঁ এটা হচ্ছে ভৈরবের, বা ঢেউটিন, টিউবওয়েল, হ্যাঁ এই ব্যবসা টাইপের যে ব্যবসাটা, এটা ভৈরবের একটা আদি ব্যবসা।
এটা পুরানা ব্যবসা,
এখন আজকে প্রায় পঁচিশ তিরিশ বছর হয়েছে জুতার ব্যবসা ওনারা করতেছে এবং ভৈরবের কোটি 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 টাকার মালিক এক একজন জুতার ব্যবসায়ী, হুম কোটি মালিক জুতার ব্যবসায়ীরা।
শত শত কোটি টাকা।
কারণ সারা বাংলাদেশে সবচেয়ে কম দামে জুতা বিক্রি করার জন্য ভৈরবের সুনামের চেয়ে আর কোথাও কোনো ইয়া নাই, সুনাম নাই। তো ঠিক আছে মামুন, আমরা এই জুতা দেখান একটু কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শুরু করি বাচ্চারা থেকে। এটা আমার সিলের মাল।
শিলের মাল না?
হুম, গাউসিয়া সুজ এক স্যার।
আচ্ছা, এটা গাউসিয়া শুজ, এটা ওনাদের শিল দেওয়া।
হ্যাঁ হুম, নতুন চাইলে নতুন।
আর এটা হচ্ছে এক চার। হ্যাঁ, এটা ভিতরটা আরামদায়ক, এই যে ভিতরটা অনেক আরামদায়ক।
হ্যাঁ, হ্যাঁ, সোলটা নরম,
হ্যাঁ, সোলটা নরম, এই দেখেন সোলটা নরম। হ্যাঁ, আপনি এটার ভিতরে যে আরামের যে জায়গাটা, পাটা যেখানে থাকবে, এটা অনেক আরাম, আরাম, একদম স্পঞ্জি ভিতরটা।
কোম্পানির মালের মতন রাস্তা। হুম,
আচ্ছা, এটা কত পড়বে?
ষোলোশো টাকা ডজন।
ষোলোশো টাকা ডজন। কালার কয়টা হবে?
কালার দুইটা, কালো, নেভি ব্লু।
দুইটা কালার হবে। আচ্ছা, কালো হবে একটা আর একটা নেভি ব্লু।
হুম, ডজন।
এটা ষোলোশো টাকা ডজন পড়বে, ডজন ষোলোশো টাকা।
হ্যাঁ হুম, এটার মধ্যে আছে আবার ওই ছয় নয়।
ঠিক আছে, এরপরে কোনটা দেখবো মামুন ভাই? এর বড় গ্রুপটা, এটা বড় গ্রুপটা।
হ্যাঁ, বড় গ্রুপ ছয় নয়। হ্যাঁ,
আচ্ছা, এটাতে কালার দুইটি হবে, তিনটা হবে, তিনটা হবে।
তিনটা হবে। এটার মধ্যে কালো, navy blue, chocolate.
Chocolate, chocolate, কালো, নেভি ব্লু। এটা কত প্রাইস হবে?
হ্যাঁ, এটার প্রাইস হবে আপনার আঠারোশো টাকা ফিক্স প্রাইস।
আঠারোশো টাকা। ওটা ওটা ষোলোশো, আর এটা হবে আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো।
হ্যাঁ, ওনাদের সবখানে ভৈরবের মোটামুটি ধরে নিতে পারেন ফিক্সড প্রাইসের সব কিছু ব্যবসা, কারণ ওনারা পাইকারিতে জুতা বিক্রি করেন এবং এটা খুচরার ব্যাপার না।
হ্যাঁ,
এখানে একশো কত, একশো আশি, একশো একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এক জোড়া জুতার দাম, চিন্তা করতে পারছেন?
একশো পঞ্চাশ টাকা। জি জি।
এবং শিলের মাল, এবং শিলের মাল, গ্যারান্টিওয়ালা মাল।
এবং মাল গ্যারান্টি হবে, মাল গ্যারান্টি।
আচ্ছা, এটা বড়টা একশো পঁচাত্তর, তাহলে একশো, এই ষোলোটা কত ফেলে?
এটি এটি বড় না, একশো পঁচাত্তর টাকা।
ষোলোশো ডজন, এটা হলো আঠারোশো ডজন, আর এটা হলো একশো পঁচাত্তর জোড়া, একুশশো টাকা।
জি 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 জি, একুশশো টাকা ডজন।
এটা বড় জুতা, এটাও কি গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি।
গ্যারান্টি আছে, শিলের মাল না?
এটা আমার সিলের। জি,
একশো কত হইলো এটার দামটা বলেন? সরি ভাই, এটার দামটা
এটার দাম একশো পঁচাত্তর টাকা, একুশশো টাকা ডজন।
একশো পঁচাত্তর না? একটা জুতা একটু দেখি তো, যে কোনো একটা দেখে দেন, নেভি ব্লুটা দেখান। এই হলো একশো পঁচাত্তর টাকার জুতা, দেখেন তো, এই যে একশো পঁচাত্তর টাকার জুতার জুতা, এটা চিন্তা করা যায় যে একশো পঁচাত্তর টাকা তিন মাসে তিন মাসে গ্যারান্টি দিবে?
জি, এবং গ্যারান্টি।
এটা এমন কোনো আছে, কেউ আছে যে একশো পঁচাত্তর টাকা দেশে আপনি বাংলাদেশে কোথাও থেকে নিতে পারবেন যে একশো পঁচাত্তর টাকা তিন মাসে গ্যারান্টি? সম্ভবই না এটা।
এরপর সিলি ছাড়া, এরপর সিলি ছাড়া, এরপর হ্যাঁ সব আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, আপনি সব কিছু আঠা, সব আঠা, সব আঠার জুতা।
আর ষোলো নরম, ষোলো নরম, ষোলো নরম, আরামদায়ক।
হুম হুম, সোলটা ভালো, সোলটা ভালো, ভিতরটা আরামদায়ক। এই যে ভিতরটা, ভিতরটা আরামদায়ক, এই যে স্পঞ্জি, ভিতরটা স্পঞ্জি, ভিতরে যে একটা বিয়ে আছে এটা অনেক স্পঞ্জি, অনেক আরামদায়ক, যে পয়রা ব্যথা পাওয়া যাবে এরকম ব্যথা পাওয়া যাবে না, ব্যথা পাওয়া যাবে না।
হ্যাঁ হুম, না না না।
আচ্ছা, এরপর কোনটা দেখবো মামুন ভাই?
এরপর আছে আপনার চামড়া।
ভালো আছেন? আসেন আসেন আসেন, একটু আসেন না, ভিডিও দেখেন, একটু আসেন, একটু কথা বলি।
না, আপনার ভিডিও দেখে অনেক সত্য কথা বলতে কি, বাহির থেকে আইসা আপনার ভিডিও দেখে আমি এই ব্যবসাটা দেখে উদ্যোগ নিচ্ছি আর এই করতেছি আলহামদুলিল্লাহ, ভালোই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, কেমন কেমন লাগে? ভালো লাগে না? আমার জন্য দোয়া, আমার জন্য দোয়া করেন।
ব্যবসায় ভালো আছেন তো? যাক, ভালো থাকলে
কোথায় আপনার দোকান? কোথায়?
আপনার দোকান গাজীপুর?
গাজীপুরে। বাইরে ছিলেন?
হ্যাঁ, সৌদি আরবে।
কোন দেশে ছিলেন? সৌদি আরব ছিলেন। ওখান থেকে দেখতেন না এখানে এসে দেখছেন ভিডিও?
আমি সৌদি আরব থেকে দেখছি, তখন আমি দেখি যে ওই জায়গায় আমার এই একটু কষ্ট বেশি হয়ে যেতেছে।
মানে হ্যাঁ,
আমি ভাবলাম যে আপনার যখন ভিডিও দেখি তখন ভাবলাম যে এটাই বাংলাদেশে গিয়ে এইটাই করবো।
এটাই করবো।
হ্যাঁ, আল্লাহর মধ্যে করতেছি আলহামদুলিল্লাহ ভালো।
দোকান দিছেন?
হ্যাঁ
আচ্ছা, মানুষের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমার ভাই, আমার ভাই মারা গেছে, ওর নামে চ্যানেলটা জুবায়ের, হ্যাঁ, ওর জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, হ্যাঁ ঠিক আছে, ওর জন্য দোয়া করবেন। আর মামুন ভাইরা ভালো মানুষ, ওনাদের কাছে জুতা নেবেন, হ্যাঁ একদম নিঃসন্দেহে নেবেন, ঠিক আছে। ওনাদের কাছে গ্যারান্টি জুতো আছে, আবার নর্মাল জুতো আছে, হ্যাঁ আসবেন ওনাদের দোকানে, হ্যাঁ ঠিক আছে। আপনার নাম কি?
আবুল বাশার।
আবুল বাশার ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আর কমেন্ট করবেন ভিডিওতে, ঠিক আছে, হ্যাঁ লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করি আপনার। আর আর সত্য কথা বলতে কি, আপনার আপনার ভিডিও দেখি আমার এই ব্যবসার মধ্যে নাম, আর আল্লাহর রহমতে আপনার উসিলে আমি ব্যবসা করতে, সত্যতা যেটা।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অবশ্যই আল্লাহ মানে এটার জন্য আল্লাহ খুশি হবেন, বুঝছেন না, আল্লাহ খুশি হবেন, আমার প্রতি আল্লাহ অনেক সফট হবেন, আমার ভাইয়ের প্রতি সফট হবেন, এটাই, হ্যাঁ এটাই আমার চাওয়া
যাই হোক, আপনার আপনার উসিলে অনেকেই ব্যবসা করতে পারবেন, দোয়া করি।
অনেক। হ্যাঁ, আর আমি চেষ্টা করি তো সব মানে যে,
বেকার মানুষ এই ব্যবসাটা নেই, আলহামদুলিল্লাহ ভালো ভালো ইনকাম।
হ্যাঁ আমিও চেষ্টা করি তথ্যগুলো যাতে ঠিক থাকে, বুঝছেন না, হ্যাঁ হ্যাঁ সেম পাওয়া যান, হ্যাঁ ঠিক আছে আবুল বাশার ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি যেরকম তথ্য দেন ঠিক সেম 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 পাওয়া যায়, সেম পাওয়া যায়, উনিশ উনিশ বিশ হয় না।
আমি চেষ্টা করি ওনাদেরকে বলি, ওনাদেরকে প্রতি এখনও বলছি যে একটা একজন ভিডিওর থেকে একজন একজন দর্শক আসছে আপনার কাছে, আপনি চেষ্টা করবেন এই এই যে কাস্টমার আপনার কাছে আসছে উনি যাতে আপনার কাছে পার্মানেন্ট হয়ে যায়। কীভাবে পার্মানেন্ট হবে এটা আপনি বুঝবেন। আপনি একজন ব্যবসায়ী হিসেবে ওনাকে সেবা দিবেন, সেবা দিলে সে আপনার কাছে আসবে না, আসবে কোথায়? আপনার কাছে তো আসবে, সেবা দিলে আসবে না।
অবশ্যই
আমি যদি আপনার দোকানে জুতা কিনতে যাই, আপনি যদি আমাকে একটু ভালো ব্যবহার করেন, বা এক কাপ চা খান, কথার কথা কইতেছি, ভাই বসেন একটু, জুতা নিলেন না, তারপরও আপনি বিরক্ত হইলেন না, দেখবেন যে সে ফিরে আপনার কাছে আসতেছে জুতা নেওয়ার জন্য, আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট আসবে সে।
অবশ্যই, যদি দামে কম পাই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ আসবেই, আসবেই,
আর ইনশাল্লাহ যাতে এই বসির বাজারের মাধ্যমে একদম সবচেয়ে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কমে পাওয়া যায়।
সবচেয়ে কমে পাওয়া যায়।
এটা এমনি আপনার ভিডিও দেখে আমি বলতেছি না, একবার হান্ড্রেড পার্সেন্ট যেটা।
না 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 না, হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু গাজীপুর থেকে আসি, আমি ইচ্ছা করলে আমি ওই গাজীপুর পাইকারি মার্কেট আছে, গাজীপুর গাজীপুরতে নিতে পারি, আলম মার্কেটে নিতে পারি, ওই যে এই চকবাজারতে নিতে পারি।
ঢাকা যেতে পারতেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি এত দূরে আসছি হিসাবে একটু সস্তা আছে বলে আমি এত দূরে আসছি
ট্রেড সেন্টারে নিতে পারেন, হ্যাঁ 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 ঠিক আছে। আমরা চেষ্টা করছি আমাদের চ্যানেলের মাধ্যমে বিশ্বাস সৃষ্টি করার জন্য, ইনশাল্লাহ বিশ্বাস আপনারা পাইছেন।
না। অবশ্যই বেশি
হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওই যে এই সকাল থেকে ঘুরে ঘুরে মাল কিনতে এসি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো চেষ্টা করি, জি ওয়ালাইকুম আসসালাম, আমি চেষ্টা করি তথ্য দেওয়ার জন্য, তথ্যটা যাতে সঠিক হয়।
না আপনার তথ্য সবগুলো সঠিক ইনশাল্লাহ।
জি আসবেন, সবসময় আসবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ। রোজার দিন কিছুই বলতে পারলাম না আপনাকে, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি গাউসিয়া শুজ, আমাদের মামুন ভাই, মামুন ভাইয়ের দোকান। মামুন ভাই একটু এভারেজ দেখায় ফেলেন।
চামড়া, চামড়া, হ্যাঁ ছাব্বিশশো টাকা আমার সিলের মাল।
এগুলি চামড়া না? এই শিলের মাল ছাব্বিশশো, তিন মাসের গ্যারান্টি আছে,
জি জি। আর এটা হচ্ছে, হ্যাঁ তিন মাসের গ্যারান্টি। এটা উঠলেন যদি আমার ছিল না কিন্তু গ্যারান্টি আমি দিতাম সাতাইশশো টাকা।
গ্যারান্টি আছে, হ্যাঁ জি, উনত্রিশশো টাকা।
আর এটা হলো উনত্রিশশো টাকা। হ্যাঁ এই ঈদ উপলক্ষে বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মাল রয়েছে এটা এক্সিলেন্ট মাল।
কি মাল এটা?
হ্যাঁ হ্যাঁ মালের রেটটা বেশি কিন্তু মালও সেরকম মাল।
শোলটা তো ভালো দেখা যায়, শোলটা একদম ফিনিশিংটা একদম চমৎকার শোল না?
হ্যাঁ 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 জি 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 গ্যারান্টি দেওয়া আছে তিনশো পঁচিশ টাকা।
কালার দুটো হবে। এটা কত? তিনশো পঁচিশ।
হুম, তারপর পাঁচ টাকা কম, তিনশো বিশ টাকা রাখতে পারবো।
আপনি এই জুতাটাই, আচ্ছা আপনি এই জুতাটাই বলি, এটা যদি অ্যাপেক্সে যায়, অ্যাপেক্সে যায় জুতার দাম হবে দুই হাজার টাকা,
হুম হুম আরে বাবা, না না, তিন হাজারের উপরে হইব, তিন হাজারের উপরে।
তিন হাজারের উপরে হবে না? তা আপনি চিন্তা করে দেখেন তো, এটা তিনশো বিশ টাকা বা হুম তিনশো বিশ টাকা বা পঁচিশ টাকা, আপনি বলেন তো জুতাটা কোথায় জুতার আগে পৌঁছলো?
ডিজাইনটা কিন্তু অ্যাপেক্সের, ডিজাইনটা অ্যাপেক্সের।
সুন্দর জুতাটা, সুন্দর, অনেক সুন্দর।
হুম, ব্যস্ত আছি আমি মোটামুটি।
তাহলে তিনশো বিশ টাকা না?
হুম,
তিনশো বিশ টাকা। সুপ্রিয় বন্ধুরা, আপনারা মামুন ভাইয়ের যে নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, সেখানে আপনার কথা বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন, উনি বিরক্ত হবেন না। সকাল নটা থেকে রাত্রে নটা দশটা পর্যন্ত দোকান খোলা থাকবে, ঈদ পর্যন্ত দোকান খোলা থাকবে। প্রতিনিয়ত আপনারা আসবেন, অথবা না আসতে পারলে আপনার ভিডিওর যে নাম্বার থাকবে সেখানে কথা কথা বলে আপনারা কন্ডিশন কুরিয়ারও নিতে পারবেন। মামুনের কন্ডিশন কুরিয়ার দিতে পারেন তো?
হ্যাঁ, কন্ডিশনে মাল দেই।
<clears throat> দিতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু লেডিস জুতা দেখান না, সুন্দর সুন্দর জুতা দেখা যায়, ঈদ কালেকশন।
হুম, এই নতুন ঈদ কালেকশন, একদম নতুন, আজকাল মার্কেটে নামলো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জুতাটা। এটা কত?
ফিক্সড প্রাইস চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া পড়বে, চারশো টাকা জোড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না সোল।
সুন্দর জোড়া, কালার হবে দুইটা না? এটা একটা গোলাপি আর একটা কালো।
হ্যাঁ হ্যাঁ, সোলটা একেবারে চায়না ফিনিশ।
কালো দেখেন সুন্দর। ইয়াটা সুন্দর না? এই যে উপরের যে এই জিনিসটা কিন্তু সুন্দর না?
হ্যাঁ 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 হ্যাঁ, স্টিকারটা নতুন।
দেখেন সুন্দর। এটা কিন্তু একটু রাবারি জাতীয় না? এটা রাবার জাতীয়, রাবার জাতীয়।
জি জি, রাবার জাতীয়। হ্যাঁ,
চারশো টাকা না?
জি জি জি।
দেখেন কি সুন্দর। ভাই লাঠিটা সরাই, মোবাইল দুটো সরাই, দেখি না চারশো টাকার জুতাটা ইয়ার দিয়ে স্যাম্পল হিসেবে দিতে পারে কিনা।
হ্যাঁ, চারশো টাকা আরও আছে।
আরও আছে না?
এই যে ক্র্যাপসুল।
দেখেন কি সুন্দর। এটা ওইটা ক্র্যাপসুল না?
হুম হুম, এটা ক্র্যাপসুল। এই যে এটা।
আচ্ছা, এই জুতার একটু তুলে নি একটু ভাই, মধ্যে রাখি একটু, একটু ভাই, একটু ভাই, মামলা একটু তুলে নেন। হ্যাঁ, আমরা এই জুতার একটু তুলি।
হুম হুম
এটা চারশো টাকা না? ঠিক আছে, এই যে দেখেন সুন্দর।
হুম হুম হুম
ঠিক আছে, এরপরে দেখেন, হ্যাঁ এটা ক্যাপসুলের মধ্যে না?
হুম হুম, ক্র্যাপসুল
এই দেখেন, দেখেন তো, মানে একবারে যে কোনো মানুষের পায়ে দিব, পাটা একদম ফুটে থাকবো।
ঈদ কালেকশন। হ্যাঁ, চারশো।
হুম, এটা কত?
হুম
চারশো না? এখানে এই বিটটাও চেইন, তারপরে এটা উপরেরটাও চেন, এই বিটটাও চেন, এটাও চেন।
হুম হুম, চেন
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এবং কি বলে ডায়মন্ড কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
ডায়মন্ড কালার। হুম
হ্যাঁ, চারশো টাকা পড়বে ক্যাপসুল।
হুম হুম, বক্সের দাম আলাদা।
আর জুতার মান ভালো, নিচের বিশ এটাও অনেক স্পঞ্জি, আবার বক্স আলাদা নিতে পারবে।
হুম, বক্স আলাদা নিতে হবে।
আচ্ছা, বক্সটা কত পড়বে?
বক্স দুশো টাকা ধরেন।
দুশো টাকা, এক ডজনের দাম দুশো টাকা।
হুম, দুশো টাকা। এটাও ক্র্যাপসুল, এই যে নয়টা বেল্ট।
আচ্ছা, এটাও ক্যাপসুল, ওইটা ওইটা বেল্ট ছাড়া, বেল্ট ছাড়া, এটা বেল্টওয়ালা।
হুম, এটা বেল ছাড়া, এটা বেল। হুম হুম, এটা দুশো চারশো টাকা।
এটা কত? চারশোই না?
হুম, চল্লিশ বিশ হলে আমরা সমান ধরছি।
আচ্ছা আচ্ছা, এটাও এটাও চারশো, এটাও চারশো। হ্যাঁ, এটা বেল্টের জন্য বাড়ছে না আর কি, বাড়ছে না।
হ্যাঁ, না লেডি ওই যে না বাড়ার কারণ হলো এই যে এটার ভিতরে মোটা চেনটা, আবার এটার মধ্যে হুম ওই যে হ্যাঁ, এটা এটার খরচটা এটার ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দোকানে শর্ট হয়ে গেছে এই বেল্টোলাটা, বেল্টোলাটা মানে বেল্টোলাটা বেল্টোলাটা শর্ট হয়ে গেছে, এখন শেষ নাই, দিতে পারতেছে না আর।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে চাহিদা হলো এটা, এখন এটা নাই।
হ্যাঁ।